দক্ষিণ কলকাতা জুড়ে মেগা রোড শো করে বুঝিয়ে দিলেন এনার্জির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের শেষ দিনের প্রচারে কার্যত ঝড় তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন যাদবপুর থেকে গোপালনগর পর্যন্ত মিছিল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর 8B bus stand থেকে দক্ষিণ কলকাতার গোপালনগর মোড় পর্যন্ত মিছিলে হেঁটেছেন মুখ্যমন্ত্রী সহ কলকাতা দক্ষিণের প্রার্থী, নেতা, মন্ত্রী এবং হাজারে হাজারে কর্মী সমর্থক। যদিও মহামিছিল শুরুর আগেই যাদবপুরে দাঁড়িয়ে মমতা বলেন, যাদবপুর সবসময় আমার পাশে থেকেছে, আপনারা নিশ্চিত থাকুন বিজেপি ক্ষমতায় আসছে না। এত মিথ্যা কথা বলা আগে কোনো প্রধানমন্ত্রীকে দেখিনি। মোদীকে কটাক্ষ করে মমতার আরও সংযোজন, চেয়ারের দাম আছে, চেয়ারকে কেয়ার করে না। আবার দেখবেন প্রচার শেষ হলেই কোথাও না কোথাও বসে পড়বেন। উনি ধ্যান করবেন করুন, তার জন্য ক্যামেরা নিয়ে যাবেন কেন? যা হয় মানুষের জন্য ভালো হয়। মোদি যাক দেশ থাক, মোদি যাক সংবিধান থাক। ভালো থাকবেন। 12 কিমি হাঁটতে হবে, আবার দেখা হবে। উল্লেখ্য, গত 16ই মার্চ ঘোষণা হয়েছে 24-এর লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। তারপর প্রশাসনিক কাজকর্ম সেরে ফেলার জন্য হাতে সময় ছিল কয়েকদিন মাত্র। সেসব করে 31শে মার্চ থেকে নির্বাচনী প্রচারের পথে নেমেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জনসভা থেকে সে কথা নিজেই জানিয়েছেন তিনি। সুদূর উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করেছেন নির্বাচনী জনসভা। এক একজন প্রার্থীর হয়ে একাধিক সভা করেছেন। টানা প্রায় 1.5 মাস বাড়ি থেকে ছিলেন দূরে। জেলা সফরের সময় অবশ্য কালীঘাটের বাড়িতে ফেরার তেমন সুযোগও ছিল না। তা অবশ্য নেত্রীকে দেখে বোঝার উপায় ছিল না। সদা সর্বদা হাসি মুখে জনসংযোগ করেছেন। চড়াই উতরাই পথেও প্রিয় দিদির পদযাত্রা চাক্ষুষ করতে পথের দুপাশে ভিড় করেছেন জনতা। প্রচারের শেষ দিনেও দলীয় প্রার্থীদের হয়ে ভোট চাইতে রাজপথে 12 কিলোমিটার পদযাত্রা করে বুঝিয়ে দিলেন। প্রবীণ বলে আসলে রাজনীতিতে কিছু হয় না, যা হয় এবং যা থাকবে তা হলো উদ্যম, কাজ করার খিদে। আর ঘাসফুল শিবিরে এই তিনটি বিষয় ভরপুর। সবচেয়ে নবীনের নামই মমতা বন্দ্যোপাধ্যায়। গত 2 মাসে ভোটের প্রচারে শতাধিক জনসভা ও রোড শো করা মহিলাকে কুর্নিশ করে অনেকেই বলেছেন এনার্জির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার সপ্তম দফা অর্থাৎ অন্তিম দফার ভোট। একাধিক কেন্দ্রের পাশাপাশি নির্বাচন রয়েছে যাদবপুর ও কলকাতা দক্ষিণেও। বৃহস্পতিবার প্রচারের শেষ দিন, তাই সকাল থেকে সন্ধে পর্যন্ত ভোটের প্রচারে সকাল থেকেই বিভিন্ন জায়গায় ছুটেছেন তিনি। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ও কলকাতা দক্ষিণের লোকসভা কেন্দ্রের প্রার্থী মালা রায়ের সমর্থনে প্রচার করেছেন Trinamool supremo. Jadavpur 8B bus stand থেকে দক্ষিণ কলকাতার গোপালনগর মোড় পর্যন্ত মিছিল করার কথা তার, কিন্তু মিছিল শুরু হয়েছে যাদবপুর সুকান্ত সেতু থেকে। এরপর তা পৌঁছয় বালিগঞ্জ ফাঁড়ি। সেখান থেকে পদযাত্রা করে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছায় ল্যান্সডাউন। তারপর পদ্মপুকুর যদুবাবুর বাজার হয়ে হরিশ মুখোপাধ্যায় রোড হয়ে গোপালনগর মোড়ে পৌঁছায় মিছিল। গোপালনগর ক্রসিংয়ে এসে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তিনি।
সকলকে ধন্যবাদ। আপনারা সেই যাদবপুরের থেকে গড়িয়ার হেঁটে আমাদের সাথে সকলে এসছেন। যারা সম্পূর্ণটা হেঁটেছেন তাদের জন্য তো স্পেশাল thanks, but অনেকের আবার নিজেদের কনস্টিটুয়েন্সি মিটিং আছে, তাই চলেও গেছেন। তাদের আমরা পারমিশন দিচ্ছি যাওয়ার জন্য। আমি প্রেস মিডিয়াকেও thanks দিচ্ছি, তারাও সারাক্ষণ আমাদের সাথে ছিলেন এবং আমাদের নৃত্যশিল্পীরা যারা আমাদের ভাই বোনেরা যারা ধামসা মাদল এবং নৃত্য সহকারে এসছেন, অনেকে আসতে পারেনি কিন্তু লোকালি করেছেন। আমি ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, দেবা তোমরা তোমাদের এলাকায় কাজ করো।
এদিন 74 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি ছোট্ট মঞ্চ বাঁধা হয়েছিল, কিন্তু মমতা সেই মঞ্চে না উঠে রাস্তায় দাঁড়িয়ে মালা রায় সহ সকল তৃণমূল প্রার্থীদের জেতানোর আহ্বান করে শেষ করেন 2024-এর লোকসভার প্রচার। Bureau report, Durnibar Bangla news.